Hello everyone, welcome back to another video and কৃষি দর্শন BD। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আপনাদের মাঝে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনি কি কৃষি চাষে নতুন কিংবা ভাবছেন কোন ফসলের চাষ বেশি লাভ? আজকে আমরা জানাবো কলা না চায়না টু লিচু কোনটি আপনার জন্য সেরা। তবে চলুন প্রথমেই আসি কলা চাষের সুবিধাগুলো নিয়ে। কলা একটি 12 মাসি ফল, মাত্র 9 থেকে 12 মাসে ফলন দেয়। এটি অবশ্য কলার জাত ভেদে হয়ে থাকে এবং বাজারে সারা বছর চাহিদা থাকে। কম খরচে সহজ পরিচর্যায় দ্রুত আয়, এটাই কলা চাষের মূল আকর্ষণ। তো এখন আসি চায়না টু লিচুর সম্ভাবনা নিয়ে। চায়না টু লিচু একটি উন্নত জাত। এটি 2 থেকে 3 বছরে ফলন দেওয়া শুরু করে, কিন্তু একবার ফলন শুরু হলে আয় হয় অনেক বেশি। এই জাতের লিচু সুস্বাদু, রঙিন এবং বাজারে উচ্চ মূল্যে বিক্রি হয়। তাহলে কোনটি চাষে বেশি আয়? যদি আপনি দ্রুত আয় চান তবে কলা চাষ করুন, আর যদি ধৈর্য ধরে দীর্ঘমেয়াদী আয় চান তবে চায়না টু লিচু চাষ করুন। ভিউয়ার্স, আমরা ইতোমধ্যে কলা এবং চায়না টু লিচু নিয়ে বিস্তারিত সকল প্রকার ভিডিও আমরা চ্যানেলে আপলোড করে দিয়ে দিয়েছি। আপনারা যদি সেগুলো দেখে না থাকেন তবে আপনারা সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভিউয়ার্স, আপনারা যারা কলা চাষে আগ্রহী কিংবা ইতোমধ্যে যারা কলার চারা রোপণ করেছেন তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতেছি। আমাদের চ্যানেলে আমরা একটি ভিডিও পাবলিশ করেছি, কলা চাষে লাভ কেন। এই ভিডিওটি আপনারা সবাই দেখে আসুন, কেননা এই ভিডিওতে আমরা বলে দিয়েছি যে কলা চাষে কোন খাতে কি পরিমাণে খরচ হয়। আপনারা যারা কলা চাষি আছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই বলতেছি ভিডিওটি আপনারা দেখে আসুন এবং কি আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিও লিঙ্কটি দিয়ে দিব। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত বা প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কৃষি আইডিয়া নিয়ে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।